আছো, দর্শকের মতন থাকবে, এক্সট্রা বাটপাড়ি একদম করবে না, একদম এক্সট্রা বাটপাড়ি করবে না। কোনো রকম পুঁ পা চু চা টুটা আমি শুনতে চাই না। ভিডিও ভালো লাগলে দেখবে, নতুবা দেখবে না, সাফ কথা। দেখবে না, বেরিয়ে যাও। জানো কত কষ্ট কষ্ট করতে হয় ভিডিও করতে গেলে, কতখানি কষ্ট করতে হয় জানো? খেটে খাই আমি, চেটে খাই না। আমি খেটে খাই, চেটে খাই না। কমেন্ট করার জন্য বসে থাকো। একটা ভিডিও করতে পারলাম না, দেখলে কি দেখলে না, ব্যাস কমেন্ট, কথাবার্তা উল্টো পাল্টা। কোন কাজটা, কোন কাজটা আজ পর্যন্ত অর্ধেক রেখেছি? কোন কাজটা, কিসের কথা বলো তোমরা? যা মনে চায় বলতে থাকো। একটা ভিডিও করতে কতখানি কষ্ট হয় জানো? তোমাদের কোনো আইডিয়া আছে? ন্যূনতম যোগ্যতাটুকু পর্যন্ত তোমাদের নেই যে একটা ভিডিও করতে কতখানি কষ্ট হয়, একটা ভিডিও করতে কতখানি কষ্ট হয়। যা মনে চায় বলে, যা মনে চায় বলে, যেরকম ভাবে মনে চায় বলে। আমিও মানুষ, দর্শক দর্শকের মতন থাকবা। এত খাটি, এত খাটি, কেউ আমাকে এসে দিয়ে যায় না, কেউ আমাকে এসে দিয়ে যায় না মুখে দুটো ভাত, খেটে করতে হয়। কে দিল করে চু চা চু চা চা, কে দিল করে চু চা চু চা চা, my heart গো চু চা চু চা চা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবার প্রথমে সরি চেয়ে নিচ্ছি আমার ইন্ট্রোর জন্য। আমার ইন্ট্রোটা আমার কন্টেন্ট রিলেটেড। সবসময় আমি গান করি কন্টেন্টকে রিলেট করে, আজকে ওই ডায়লগগুলো দিলাম আমার কন্টেন্টকে রিলেট করে। তোমরা বড্ড বদমাস, বড্ড বদমাস, বড্ড দুট্টু, তোমরা ডুট্টু। আজকে সকালের ভিডিওতে বেশ কয়েকজন মানুষ কমেন্ট করেছে, টিয়া কি শুরু করেছে দেখেছো, আর নেওয়া যাচ্ছে না, তুমি কিছু বলো। আচ্ছা, আমার কাছ থেকে কিছু শুনতে চেয়েছে। তো আমি বেশ কয়েকদিন হয়ে গেল টিয়ার ভিডিও দেখি না, তো এই কমেন্টটা পেয়ে, ভাই কন্টেন্টের জন্য তো সবাই আমরা বসে থাকি না, তারপরে সেটা যদি একটুখানি হট হট কন্টেন্ট হয়, তো সেই হট হট কন্টেন্টের খোঁজে আমি চলে গেলাম টিয়ার চ্যানেলে। টিয়ার চ্যানেলে গিয়ে 3 দিন আগের থেকে ভিডিওগুলো যে টাইটেল থাম্বনেল রয়েছে সেখানটায় দেখলাম একটু খটোমটো খটোমটো রয়েছে। তো সেই যেখান থেকে আমার মনে হয়েছে সেখান থেকেই দেখা শুরু করলাম। দেখলাম শরীর খারাপ, লজ্জা লজ্জা লজ্জা, লজ্জার কারণে শরীর খারাপের কথা বলতে পারছে না। শারীরিক অসুস্থতা এতটাই, মানে কি বলবো, কোন জায়গায় গিয়ে ঠেকেছে যে বলতে পারছে না গো। জানি না কোন এমন শারীরিক অসুস্থতা আছে যেটা নিয়ে পাবলিককে বলতে লজ্জা করে। আমি তো জানি এখন যৌন রোগ সংক্রান্ত কোনো রোগও, যৌন সংক্রান্ত কোনো রোগও বলতে মানুষ এখন আর লজ্জা পায় না। এই নিয়ে কত রকম কত বই বের হলো, তাই না? কত রকম কত বই বের হলো। সাফাখানা, যেখানে কিনা সোনাক্ষী সিনহা ছিল, তারপরে হচ্ছে জনহিত মে জারি, যেখানে কিনা ওই যে নার্গি, কি কি যেন, আরে ড্রিম গার্লের মেয়েটার নাম যেন কি, আরে আরে মেয়েটার নাম বলো না, নূরজাহান নাকি একটা নার্গিস নাকি, মেয়েটা মুসলিম, মেয়েটার নামটা আমার মনে পড়ছে না, ঠিক আছে? তো এই রকম বই বেরিয়েছে। তারপরে হচ্ছে তোমার কি যেন বলে তোমার ওই যে বামান ইরানি ছিল, ও এরকম সেম টাইপের একটা বই করেছিল, হ্যাঁ, যেখানটায় দেখিয়েছে যে জ্বর সর্দি কাশি হলে কখনো ডিভোর্স হয় না, কিন্তু যদি যৌন রোগ সংক্রান্ত, যৌন সংক্রান্ত কোনো রোগ হয়, সেখানে কিন্তু ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। তো এত মানুষেরা চেষ্টা করছে, সমাজ আমাদের চেষ্টা করছে বিভিন্ন অ্যাক্টিংয়ের মাধ্যমে এই বিষয়গুলো মানুষের মধ্যে ইনপুট করার, যে এই যে যৌন রোগ, সেটা নিয়ে বলার কোনো লজ্জা নেই, সেটা নিয়ে বলতে লজ্জা থাকা উচিত নয়। ঠিক যেমন আমি আমার এইচএসজির এক্স রে রিপোর্ট দেখিয়েছিলাম, সেখানে কিছু শিক্ষাকে কলঙ্কিত করা মানুষজন, শিক্ষাকে কলঙ্কিত করা মানুষজন বলেছিল আমি নাকি আমার যোনিদ্বার দেখিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে শিক্ষাকে লজ্জিত করে যেসব মানুষ, তাদের কথাবার্তা। তো টিয়াকে বলবো, অসুস্থতা কখনো লজ্জার কারণ হতে পারে না, সেই অসুস্থতা যেই অঙ্গ বিশেষ নিয়েই হোক না কেন, ঠিক আছে, যেই অঙ্গ বিশেষ নিয়েই হোক না কেন, অসুস্থতা কখনো লজ্জার কারণ হতে পারে না। আর যারা ভাবে যে অসুস্থতা লজ্জার কারণ, প্রকাশ করতে পারছি না, তারা কিন্তু সেই অসুস্থতাটাকে বহন করে নিয়ে যায়, বহন করে নিয়ে যায়। এক, তুমি যদি না বলতে পারো তাহলে উত্থাপনই করো না। যদি তুমি বলতে না পারো, তোমার লজ্জা লাগে, সবাই তো আর সমান না, তোমার যদি লজ্জা লাগে তাহলে তুমি বলোই না। তোমার হয়তো একটা রোগ হয়েছে, তুমি যে বলছো আমার লজ্জা করছে, বলতে পারছি না, এটা লজ্জার বিষয়, মানুষ কিন্তু ভেবে নেবে অন্যটা, কারণ মানুষের ভাবনা নোংরা দিকে আগে যায়, ঠিক আছে? তো যাই হোক, ভাবতেও অবাক লাগে যে এই আধুনিক সময়ে এসে মানুষে এই সমস্ত কথাও বলে, যে কিনা ব্যবসা করছে ইউটিউবে, ইউটিউবে চ্যানেল চালাচ্ছে, যার কিনা 2 লাখের ওপরে সাবস্ক্রাইবার, যে কিনা লক্ষ লক্ষ টাকা জমিয়ে ফেলেছে। আমার এই সংসারটা কি তোমরা করে দিয়েছো? 9-10 বছর ধরে আজকে সংসার করছি। আমি যদি ফেলিওর হতাম, আমি যদি কোনো কাজে সাকসেস না হতাম, আজকে এই জায়গায় আসতে পারতাম? এটাও কিন্তু আমার ডায়ালগ না, ঠিক আছে? এটাও আমার ডায়ালগ না। তো প্রথমে কি শুনলাম? প্রথমে শুনলাম এই যে লজ্জার বিষয়, অসুস্থতার কারণে ভিডিও করতে পারছে না, আর অসুস্থতার কথা পাবলিক করতেও পারছে না, মানুষকে বলতেও পারছে না। আচ্ছা ঠিক আছে, এরকম অজস্র ভিডিও করেছে টিয়া, যেখানে কিনা ভ্যাক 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 করে বলে যাচ্ছে। তারপরে বলছে এটা তোমাদের উদ্দেশ্যে না, কিন্তু এটা যার উদ্দেশ্যে বলছি, যাদের উদ্দেশ্যে বলছি তারা ঠিক বুঝে নেবে। অথচ সেটা কাদেরকে শোনাচ্ছে? সোশ্যাল মিডিয়ায়। আমরা না মাথা দেখলাম, না পা দেখলাম, মাঝখানে একটুখানি বডি দেখলাম, আমরা বুঝতে পারবো, আইডেন্টিফাই করতে পারবো মানুষটাকে? আমরা যদি জানতেই না পারি যে কাকে নিয়ে বলা হচ্ছে, ব্লগারদের তো কোনো বাধ্যবাধকতা থাকে না, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাধ্যবাধকতা থাকে। তাহলে সেখানে টিয়ার এমন কিসের বাধ্যবাধকতা যে ও বলতেই পারছে না যে ও কাকে উদ্দেশ্য করে বলছে? আর সেই ভিডিওগুলিতে কমেন্ট বক্স বন্ধ করে রাখতো।
কমেন্ট বক্স বন্ধ করে রাখতো। তো যাই হোক, লজ্জার কারণে শারীরিক অসুস্থতার কথা বলতে পারছে না, আর শারীরিক অসুস্থতার কারণে 2 দিন না কয়দিন লাইভও করতে পারেনি। তারপর আমি যদিও বা ওর লাইভ আসলে পরেই হাইড করে দিই, হাইড করে দিই ওর লাইভ। আমার ভালো লাগে না। আমার কারোর লাইভ, এই যে যারা কিনা এই বিজনেস সংক্রান্ত লাইভ করে না, আমি দেখি না, আমার ভালো লাগে না, একদম অপছন্দ, জাস্ট অপছন্দ। ব্লগিং চ্যানেলে যদি বিজনেস করে আর সেটা ওই অটোমেটিক্যালি চলে আসে হোম পেজে, আমার অসহ্য লাগে জাস্ট। এবার কন্টেন্টের জন্য চ্যানেলগুলোকে দেখতে হয়, তার জন্য লাইভগুলো মাথার উপরে চলে এসে নাচতে থাকে। তো এই লাইভও করতে পারছে না, আবার রান্নাবান্নাও করতে পারছে না, এতটা অসুস্থ। তো ঠিক আছে, অসুস্থ, তা তবুও কাজের চাপ কমাবে না, বুঝতে পেরেছো তো? কাজের চাপ তবু কমাবে না। আচ্ছা, অনেকেই বলছে যে কি, তোমরা এই ঘরে কেন চলে এসেছো? এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে ফ্রাস্ট্রেশনটা জাহির করা শুরু হয়েছে। তো তোমরা অনেকেই বলছো আমরা কেন এই ঘর থেকে ছেড়ে ওই ঘরে চলে গেছি। আমাদের ঘর তো আমাদেরই আছে, আমাদের ঘর তো কাউকে দিয়ে দিইনি, আমাদের ঘর আমাদেরই আছে। আমাদের যখন ইচ্ছা এই ঘরে আসবো, যখন ইচ্ছা ওই ঘরে যাব। তারপরে ওই ঘরের প্রশংসা, আমার এই ঘরটা স্বর্গের মতন লাগছে, আমার এই ঘরটা যে কি ভালো লাগছে, আমার সব সময় ইচ্ছে হয় আমি এই ঘরে পড়ে থাকি। আতকেলে দেখেছো টিয়া? আতকেলে তুমি হচ্ছ সেই আতকেলে, যে কোনো বিষয় নিয়ে তোমার প্রচণ্ড পরিমাণে আতকেলেপনা শুরু হয়ে যায়। হ্যাঁ, কিছু কিছু ব্লগারদেরকে দেখেছি এইরকম আতকেলেপনা আছে। প্রথম কোনো জিনিস নিয়ে এমন আতকেলেপনা দেখাবে, এমন আতকেলেপনা দেখাবে, তারপরে সেই জিনিসটাকে আর ধরে রাখতে পারে না। জিনিস ধরে রাখতে পারি না, আমি কোনো জিনিস ধরে রাখতে পারি না। 5 মাস হয়ে গেছে ব্যবসা করছি, 5 মাস হয়ে গেছে ব্যবসা করছি। তোমরা বলতে থাকো, আমার ব্যবসা আমি চালিয়ে যাব। এটাও আমার কথা না, এটাও টিয়ার কথা। সব আস্তে আস্তে আনবো, ঠিক আছে? তো এই নিয়ে শুরু হলো, আমার বাড়ি আমারই বাড়ি, আমার বাড়ি আমারই বাড়ি, তোমাদের কি, আমার বাড়ি। তারপরে বলছে যে যারা আমাদের বাড়ি আসবে তারা টিনের ঘর দেখে নাক সিটকাবে। আজ পর্যন্ত কিন্তু কেউ ওর কমেন্ট বক্সে এসে এই কমেন্টটুকু পর্যন্ত করেনি যে যারা যারা তোমার কাছে আসবে তাদেরকে তুমি টিনের ঘরে থাকতে দেবে, টিনের ঘরে বসতে দেবে, কেমন একটা লাগবে না? এত ছোট মানসিকতা কারণ নেই, এত ছোট মানসিকতা কারণ নেই যে আমরা যার বাড়ি বড় তাদের বাড়িতেই যাব। মানে আমরা অর্থাৎ সমস্ত ভিউয়ার, সমস্ত মানুষের কথা বলছি। মানুষ যাকে ভালোবাসে তার সাথে দেখা করতে যে কোনো জায়গায় হাজির হয়ে যায়। আমি তার প্রত্যক্ষ উদাহরণ। আমি দেখেছি আমার মিটআপে বয়স্ক বয়স্ক মহিলারা এসেছে, বয়স্ক বয়স্ক মহিলারা। আমি এরকম খুব কম দেখেছি যে যাদের কোনো স্বার্থ নেই, যাদের চ্যানেল নেই, তারা শুধুমাত্র ভিউয়ার্স হয়ে এত দূর থেকে এই বয়স নিয়ে দেখা করতে চলে এসেছে। আমি খুব কম দেখেছি, আর সেই সৌভাগ্য আমার হয়েছে।
তো আমি তো কোনো অট্টালিকায় দেখা করতে ডাকিনি, কোনো রকম কোনো খাওয়াবো সেই বিজ্ঞাপনও দিইনি যে তোমরা আসো, তোমাদের জন্য আমি লাঞ্চের ব্যবস্থা করেছি, করিনি তো। আমাদের মনে মনে ছিল যে কয়জন মানুষ এসেছে, কারণ এমনই পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছিল যে কিছু মানুষ অপমানের ভয়ে আসেনি, যে ওখানটায় গিয়ে যদি বাই চান্স আমাদেরকেও অপমান করে তখন আমরা কোথায় যাব। তো সেই কারণে অনেকে আসেনি। তো আমাদের মানে কি বলবো, যা চিন্তা ভাবনা ছিল যে যেরকম একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, যা চিন্তা ভাবনা ছিল তার 3 গুণ মানুষ এসেছে, 3 গুণ মানুষ এসেছে। আমি তো ভাবতেও পারিনি পাঁচজনও আসবে, পাঁচজনও আসবে আমি ভাবতে পারিনি, সেখানে 50 জন এসেছিল। তো এগুলো হচ্ছে সবই কপাল। তো তোমার বাড়িতে যদি কেউ দেখা করতে যায় টিয়া, তোমার ওটা তো অট্টালিকা ছিল না, শৌচালয়হীন বাড়ি। কে যায় তোমাদের বাড়ি? কে যায়? হাঁকতে যেতে হবে অন্যের বাড়ি, হিসু করতে যেতে হবে অন্যের বাড়ি, অন্যের শৌচালয়ে। কে যায় তোমাদের বাড়ি? আশ্চর্য কথাবার্তা সত্যি। আমাদের বাড়িতে যদি কেউ আসে, আমার সাথে দেখা করতে আসে, তাহলে এখানেই আসতে হবে, নতুবা তাকে আসতে হবে না। বাহ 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 বাহ, কি অহংকার টপকে টপকে পড়ছে, অহংকার টপকে টপকে পড়ছে। এত অহংকার কেউ দেখায় নাকি টিয়া? এত অহংকার কেউ দেখায়? বলতে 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 আজকে একেবারে সীমা ছাড়িয়ে ফেলেছে, সীমা ছাড়িয়ে ফেলেছে। ফ্রাস্ট্রেশনে ভুগছে, অতিরিক্ত কাজের চাপ, অতিরিক্ত লোভ, অতিরিক্ত পয়সা ইনকামের ধান্দা, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই সৎ পথে, অবশ্যই সৎ পথে পয়সা ইনকাম করছে, কিন্তু এই যে এক্সেস খাটনি, সেই প্রেশারটা, সেই যে একটা ফ্রাস্ট্রেশন, সেই যে একটা শারীরিক মানসিক ঘাটতি, হ্যাঁ, সেই ফ্রাস্ট্রেশনটা এসে ফেলছে কাদের উপরে? দর্শকদের উপরে। অবভিয়াসলি সবাই বলবে যে তোমরা যেখানটায় তোমার বসত বাড়ি, যেখানটায় তুমি রয়েছো, এত কষ্ট করে বাড়ি করেছো, সেই বাড়ি ছেড়ে দিয়ে তুমি টিনের ঘরে আবার ঢুকেছো। এটা শুধুমাত্র ভিউজের জন্য নয়, এটা শুধুমাত্র আদিক্ষেতার জন্য নয়, বলবে না। আর সেটা বলার জন্য মানুষকে দোষারোপ করছে, দোষারোপ করছে, রীতিমতো ধমকাচ্ছে। ঠিক যেমন দন্তকলি ধমকেছিল, আর দন্তকলিকে একদম ধোবি পাছাড় দিয়ে জনগণ ফেলে দিয়ে গেছে। 5 লাখের চ্যানেলে 5000 ভিউজ পর্যন্ত হয় না, সেই চ্যানেল তো হ্যাকই হয়ে গেছে। অহংকার মানুষকে যে কোথায় নিয়ে ফেলবে, আমি দেখেছি যারা না পেয়ে পেয়েছে না, তাদের মধ্যে এই অহংকারটা ঢুকে যায়। প্লাস যাদের শিক্ষাগত যোগ্যতা, পুঁথিগত বলছি না, পুঁথিগত বলছি না, এই যে আপব্রিঙ্গিং, সেটা যদি কারো কম থাকে না, তাদের বহিঃপ্রকাশ এইভাবে এইভাবে ঘটে, এইভাবে ঘটে। আজকে আমাকে অনেকে বলে আমি কিপটা, আমার নিজের বোন বলে আমি কিপটা। কেন বলো তো? আমি যেই দিন দেখেছি তাতে করে আমি দু হাতে পয়সা ওড়াতে পারি না। আমি যেই দিন বাপের বাড়ি থাকতে দেখেছি, স্বামীর ঘরে এসে কিছুদিনের জন্য দেখেছিলাম, কিছুদিনের জন্য যখন করোনা টাইমে ছিল তখন, যেই দিন দেখেছিলাম, তারপরে তিন চারবার কাজও চলে যায়, দেখেছিলাম, তার জন্য আমি দু হাতে পয়সা ওড়াতে পারি না। আমি একদম মিতব্যয়ী। আমার যদি খরচ করতে সত্যি আমার পরাণ ফাটে। এটাকে যদি তোমরা বলো কিপটামি, তো কিপটা।
কিন্তু আমি ওরকম বহরিপান আমি দেখাতে পারি না। লোকে যদি করে আমি সেখানেও বলি। এই যে মিনা আইফোন কিনেছে, তখনও আমি বলেছি, কি দরকার ছিল বাবা এত পয়সা খরচা করার? কারণ মানুষ ওই ভালো ভিডিও কোয়ালিটি দেখে না, ওটা দেখে বিচার করে না। তোমার ভিডিওতে কি মশলা আছে সেটা দেখে তোমার ভিডিও দেখতে যায়। এটা বাস্তব সত্যি কথা, ঠিক আছে? তো আমি শুধু নিজের ক্ষেত্রে হিসাব করি না, আমি অন্য কেউ যদি দেখি বেহিসাবি খরচা করছে, আমি তাকেও বলি। তো টিয়ার মধ্যে সেই অহংকারটা চলে এসেছে যে আমি পেরেছি, আমি 8-9 বছরে দেখো কোন জায়গায় ছিলাম, কোন জায়গায় নিয়ে এসেছি, শুধুমাত্র আমার একার দমে। কপাল ভালো ছিল, কপাল ভালো ছিল টিয়া। কমেন্ট বক্সটা চেক করো, 3 বছর, সরি, 3 দিন আগে, 3 দিন আগের ভিডিওতে যেখানটায় তুমি দর্শকদেরকে অসভ্যের মতন, অশিক্ষিতের মতন ধমকেছো, চমকেছো না, সেখানটায় সবাই কমেন্ট করেছে, তুমি একা খেটে খাও, আমরা প্রত্যেকে খেটে খাই। তোমার ভাগ্য ভালো, তাই তোমার খাটনিটার জন্য তুমি পয়সা পাও, তার জন্য তোমার এত রোয়াব, তোমার এত ঠেমাক, তুমি মানুষকে বলতে পারো। আমরা প্রত্যেকে খেটে খাই, কেউ আমাদের মুখে এসে ভাত তুলে দিয়ে যায় না। শরীর অসুস্থ থাক আর মন খারাপ থাক, আমাদের প্রত্যেককে খেটে খেতে হয়। কিন্তু তোমার মতন এরকম অভদ্র খুব কম আছে, আছে, খুব কম আছে। দর্শকের মাথায় বাড়ি মেরে এত লক্ষ লক্ষ টাকা তুলে তারপরে নিজের ডিসিশন চেঞ্জ করে তারপরে বলছো কোন কাজ আমি অসম্পূর্ণ রেখেছি। লজ্জা করলো না বলতে? লজ্জা করলো না? খামার বাড়িটা যখন করছো তখন প্রত্যেকে বলেছিল যে এত টাকা ইনভেস্ট করছো, এত টাকা, কি বলেছিলে? ইউটিউব সব সময়ের জন্য নয়, আমাদের একটা কর্মসংস্থানের জায়গা হয়ে থাকলো, আমার ভাইয়ের ভবিষ্যৎ, ওরে বাবা, তথা আমার পাড়ার লোকের ভবিষ্যৎ। এই কথাগুলো তোমার মুখ থেকেই বেরিয়েছিল। তোমার বড় বড় বাতলিং, সেটা যদি তুমিই রক্ষা করতে না পারো, তাহলে দর্শক কিছু বলবে না? তুমি দর্শককে বলবে ভিডিও দেখতে আর ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না? তাহলে নিজের মেম্বার তৈরি করো, মেম্বারদের উদ্দেশ্যে ভিডিও ছাড়ো, যারা তোমাকে পজিটিভ কমেন্ট করবে। অসভ্য ছোট লোকের পরিচয় দিয়েছো তুমি, অসভ্য ছোট লোকের পরিচয় দিয়েছো। বুঝতে পারলে টিয়া? ওরকমভাবে কাউকে বলতে নেই। তুমি খামার বাড়ি করলে তুমি মানে জানতে চাইছো না যে তুমি কতগুলো কাজ অসম্পূর্ণ রেখেছো? প্রথমত আমি যবে থেকে দেখছি তবে থেকে তুমি শৌচালয়টা পর্যন্ত অসম্পূর্ণ রেখে দিয়েছো। শৌচালয়টা পর্যন্ত কমপ্লিট করতে পারোনি। বড় বড় বাতলিং করো, বড় বড় বাতলিং মারো, বড় বড় বাতলিং। শৌচালয় যে এখনো পর্যন্ত বানাতে পারিনি, তার বড় বড় কথা। ছি, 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 ছি। মানুষে বাড়ি ঘর বানানোর আগে শৌচালয়টা কোথায় বানাবো, কীরকমভাবে বানাবো, কোন দিকে রাখবো, সেইগুলো ঠিক করে। আর এ কখনো এই বাড়ি, কখনো ওই ঘর, কখনো সেই ঘর, কখনো এইখানে, কখনো ওইখানে, কখনো এই বিজনেস, কখনো ওই বিজনেস, আর লোকের পায়খানায় গিয়ে হাগছে। তার মুখে বড় বড় কথা। কে যায় এদের বাড়ি? হাগার ঠিক নাই, মোতার ঠিক নাই, জায়গা ঠিক নাই, বড় বড় লেকচার। ছি, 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 ছি।
গাড়ি কিনলো, সেই গাড়িও এখন বিক্রি করব, বিক্রি করব, pan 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 করেই যাচ্ছে, প্যান প্যান করেই যাচ্ছে, গাড়ি বিক্রি করে দিতে হবে, পয়সা নেই, টাকা নেই। যার স্বামীর এক পয়সার মুরদ নেই, তার স্বামীকে সে তার স্বামীর শখ পূরণের জন্য 8 লক্ষ টাকা দামের গাড়ি কিনে দিয়েছে। বাবা রে বাবা, বাহ! আর এখন যেই এই ছেলের চিকিৎসার জন্য টাকাগুলো তুললো, এখন বিজনেসের মধ্যে ঢুকে গেল। যদিও বা বলছে যে ছেলের চিকিৎসার জন্য লোন নিয়েছিলাম, সেই লোনের টাকা দিয়েই আমি বিজনেস করছি। বাহ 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 বাহ, আমাদেরকে বুঝিয়েছে, আমরা বুঝে গেছি, তাই না? আমাদেরকে বুঝিয়েছে যে এত লক্ষ টাকাই কিন্তু আমার কিউআর কোডের মাধ্যমে উঠেছিল, বা আমার আর্থিক সাহায্য আমি এত লক্ষ টাকাই পেয়েছিলাম। যদি কারোর দেখতে হয় দেখে যাও, যদি কারোর দেখতে হয় সন্দেহ থাকে দেখে যাও, এসে দেখে যাও। আর যাদের যাদের দরকার তারা ফেরত নিয়ে নাও, যারা যারা 20-25 টাকা দিয়েছো ফেরত নিয়ে নাও, যারা লক্ষ লক্ষ টাকা দিয়েছো তারা কিন্তু চাইবে না, যারা হাজার হাজার টাকা দিয়েছো তারা কিন্তু চাইবে না, তাহলে আমি ফতুর হয়ে যাব। স্বামীর বিজনেসের আইডিয়াটা, ছেলের অসুস্থ, ছেলের চিকিৎসাধীন, তখনই বাবার বিজনেস করার আইডিয়াটা মাথায় চাগর দিয়েছে, তাই না টিয়া? সবাই তো বড় বড় সাইজের ঘাসে মুখ দিয়ে চলে, তাই না? ঘাসে মুখ দিয়ে চলছে সবাই, কেউ কিচ্ছু বোঝে না। তুমি যা বুঝাবা আমরা তাই বুঝবো। ছেলের চিকিৎসা চলছে, হ্যাঁ, আর বাবা হিসাব করছে কোন টাকা দিয়ে কত কত টাকার বিজনেস করব, হ্যাঁ, আমার দ্বারা তো কিছুই হলো না। আচ্ছা তোমরা বলো তো, এই যে বিজনেস করছে, এটা কি অনলি ওর হাজবেন্ডের ক্ষমতায় করছে? পারছে? পারছে না। সেখানেও বউয়ের ক্রেডিট লাগবে, সেখানেও বউয়ের পরিশ্রম লাগবে। আর বউ পরিশ্রম করবে, আর পরিশ্রম করে প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে। আর সেই অসুস্থতার যে ফ্রাস্ট্রেশন, সেটা কাদের উপরে ঝাড়বে? দর্শকদেরকে ধমক ধামক দেবে। এতটাই ইউজলেস একটা মহিলা, এতটাই ইউজলেস মহিলা। নিজে পরিশ্রম, এক্সেস পরিশ্রম করবে, খাওয়ার ঠিক নেই, নাওয়ার ঠিক নেই, ঘুমানোর ঠিক নেই, হাগার জায়গারও ঠিক নেই, কোনো কিছুর ঠিক নেই, কোনো কিছু ঠিক মতন হচ্ছে না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, আর দর্শকদের এসে ঝেড়ে যাচ্ছে। কি সুন্দর লজিক, কি সুন্দর লজিক। বলছে বাপের কি আমার বাড়িরই, আমার শ্বশুর বাড়িরই কেউ আমাকে দেখতে পারে না। ভাবো তাহলে কতখানি ভালো, শ্বশুর বাড়িরই কেউ দেখতে পারে না। তাহলে যারা আমরা দেখছি তারা আমরা কি করে দেখি? আমাদের সামনে 20-25 মিনিটের জন্য বা 20 মিনিটের জন্য আসে, 24 ঘন্টার মধ্যে 20 মিনিটের জন্য আসে, বাছাই বাছাই করে নিয়ে কথা বলে, সিন দেখায়। তাতেই আমরা বুঝতে পারছি যে ও কতখানি ঝগড়ুটে। মা গো মা, কি ঝগড়া করে, কি ঝগড়া করে, কতখানি ঝগড়ুটে, তাতেই তোমরা বুঝতে পেরে গেছো। আমি কমেন্টগুলো তো দেখলাম, সবাই বলছে কি ঝগড়া করে, কি মুখরা। হ্যাঁ, আর ভাবো তাহলে শ্বশুরবাড়ির লোকজন কেন দেখতে পারে না? এরকম মুখরা তাই দেখতে পারে না।
সারা দুনিয়া খারাপ আর ও ভালো। আর প্রত্যেক কথায় কথায় আমরা কত মানুষের কত হেল্প করেছি, কিন্তু তারা আমাদেরকে সহ্য করতে পারে না। এই এক কথা সেই কবের থেকে বলে যাচ্ছে। আমরা কত মানুষের কত কিছু উদ্ধার করে দিয়েছি সাহায্য করে করে, অথচ আমাদেরকে কেউ সহ্য করতে পারে না। বলে যখনই গাড়ি করে মাল আসে তখনই মানুষে শুরু করে দেয় কথাবার্তা বলা, হ্যাঁ অনলাইনে কেউ জিনিস নেয় নাকি, দাম বেশি, কোয়ালিটি ভালো না। এটা একদম রাইট কথা যে যারা যারা এই যে এইভাবে বিজনেস করছে, যেসব অনলাইন শপিংগুলো আছে, শপিং অ্যাপগুলো আছে, সেগুলোর কথা কিন্তু আমি বলছি না, কিন্তু যারা যারা এইভাবে ইউটিউবের মাধ্যমে, ব্লগিং চ্যানেলের মাধ্যমে বলো বা নিজেদের আলাদা চ্যানেলে, বিজনেস চ্যানেলের মাধ্যমে বলো, যারা এই যে সমস্ত প্রোডাক্ট সেল করছে না, সে কাপড় বলো বা জুয়েলারি বলো, তারা এমনি দোকানে আমরা যেই জিনিস যেই দামে পাবো তার থেকে বেশি দামে, ডবল না হলেও প্রায় অনেক বেশি দামে বিক্রি করে, অনেক বেশি দামে বিক্রি করে। যেই নাইটিগুলো আমরা 250 টাকায় পেয়ে যাই, কথার কথা, সেগুলো কম করে 350 টাকায় বিক্রি করে with delivery charge, with delivery charge. বুঝতে পেরেছো? তো প্রত্যেকের উচিত অ্যাওয়ার হওয়া, অ্যাওয়ার হওয়া উচিত। কতখানি হাস্যকর বিষয় ভাবো, যেই জনগণের সোর্সে বলেছে না, ও জনগণের সোর্স আছে, ওর একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের ভিত্তিতেই ও হচ্ছে এই বিজনেসটাকে দাঁড় করাতে পেরেছে। সেই যেই ভিত্তিতে, যার ভিত্তিতে, যেই জনগণের পাবলিক সোর্স, যেই পাবলিক সোর্সের উপরে ভিত্তি করে ও বিজনেস করে বড় বড় বাতলিং মারছে, ধমকানি চমকানি করছে, সেই মানুষগুলোকেই বলছে ভালো লাগবে ভিডিও দেখবে, ভালো না লাগলে ভিডিও দেখবে না, সাফ কথা। কি বুদ্ধিমতী না, মারাত্মক বুদ্ধিমতী। আবার যদি কেউ বলতে চায়, বলতে যদি যায় তাহলে কি বলবে, এত বছর ধরে সংসার করছি, এই জায়গায় নিয়ে এসেছি। ওটা তোমার লাক বাই চান্স টিয়া, ওটা লাক বাই চান্স, নতবা ওর থেকে বেশি কাজ আরও অনেক গৃহবধূ আছে, আমি আমার কথা বলছি না, আরও অনেক গৃহবধূ আছে যারা করে। তোমার এত বড় একটা ছেলে, সে সপ্তাহ বানান জানে না, সে সপ্তাহ বানান জানে না, শুধু ভিডিওর মাধ্যমে আর ওই বিজনেসের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করব তোমাদের মনের মধ্যে শুধু সেইটুকুই চলছে। অত বড় একটা ছেলে সপ্তাহ বানানটা পর্যন্ত জানে না, তার পড়াশোনার দিকে কোনো ধ্যান নেই। বিজনেস, বিজনেস, বিজনেস আর ইউটিউব, টাকা, টাকা, টাকা। এত লোভ, এত লোভ যার থাকবে সে তো ফ্রাস্ট্রেশনে ভুগবেই, ভুগবেই। আর ভাবো, এই যে টাকা ইনকামের সোর্স, সেটা কিন্তু অনলি ফর ভিউয়ার্সদের জন্য। ও লাইভ করছে, ভিউয়ার্সরা যদি দেখা বন্ধ করে দেয় সেল হবে কোথা থেকে? এই যে যেই দম্ভে এত লাফাচ্ছে না যে খেটে খায়, ওই দর্শকরা যদি না আসে তোমার খাটনি বৃথা। তুমি লাইভ করবে, তুমি শাড়ির দাম বলবে, তুমি শাড়ির কালার দেখাবে সেজে গুজে, দর্শক যদি না আসে তোমার সবটাই বৃথা। কিন্তু তোমাকে বুঝাবে কে? তুমি তো সব জানতা হরিদাস পাল।
তুমি সব জানতা হরিদাস পাল, তাই তোমাকে বোঝানোর মতন ক্ষমতা কারোর নেই, সে এখনো পয়দা হয়নি। নতুবা তোমার মুখ থেকে যে সমস্ত অহংকারী কথাবার্তা বের হলো, এর আগেও যদিও বা বলেছে যে তোমরা টাকা দিয়ে টাকা ফেরত চাও, কীরকম অশিক্ষিত তোমরা, তোমাদের বাবা মা কেমন শিক্ষা দিয়েছে। ভাবো ওকে কি করতে হয়, ঠিক কোন ফুল দিয়ে ওকে পুজোটা করতে হয়। যে কিনা একটা কথা বলে টাকা তুলে আরেকটা কাজ করে, সেই টাকা লাগলোই না বা লেগেছে বা কোন কোন কাজে লাগিয়েছে আমরা জানি না, সে এত বড় কথা বলছে। তার মানে ওর বাবা মা ওকে চিটিংবাজি করতে শিখিয়েছে। ও যদি দর্শকদের উদ্দেশ্যে বলে যে তোমাদের বাবা মা কি শিক্ষা দিয়েছে টাকা দিয়ে টাকা ফেরত চাওয়া, তাহলে ওর বাবা মা ওকে কি শিক্ষা দিয়েছে? কি শিক্ষা দিয়েছে? মানুষকে মিথ্যে কথা বলে টাকা নেওয়া, তারপরে বলে দিবি আমার এটা এটা করবো না ওটা করব। আরও পেল্লাই দাও, আরও তোল্লাই দাও। ভিউয়ার্সদের এসে এই সমস্ত কথা বলছে, আরও তোল্লাই দাও যে টাকাগুলো দিও না, ওই টাকাগুলো রেখে দাও, তোমার ছেলের অন্য কাজে লাগিও। টাকাগুলো যারা দিয়েছে তারা তো চুরি করে এনে দিয়েছে না, চুরি করে এনে আরেক জোচ্চরকে দিয়েছে, সেই কারণে কোনো কিছু গায়েই লাগবে না। দর্শকদের ধমকাচ্ছে কি? ছি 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 ছি। বলছে আমার ঘর, আমাকে যে ভালোবাসবে তাহলে টিনের ঘরেই আসবে। সত্যি, অন্যের বাড়ি যদি যার হাঁকতে যেতে হয় তার বাড়িতে কে যায় রে? কে যায় তার বাড়িতে? যার এত অহংকার। খামার বাড়ি কেন ছেড়েছি সেটার আমি রিজন বলে দিয়েছি। যখন খামার বাড়িটা করছিলে তখন মাথায় ছিল না যে তোমাকে কেউ দেখতে পারে না, না বাপের বাড়ির লোকজন, না শ্বশুর বাড়ির লোকজন। শুধু বাপের বাড়ির লোকজন না, বাপের বাড়ির আশেপাশের লোকজনও দেখতে পারে না। আর শুধু শ্বশুর বাড়ির লোকজন না, শ্বশুর বাড়ির আশেপাশের লোকজনও দেখতে পারে না। তুমি এতটাই ভালো, তুমি এতটাই ভালো। পাড়ার লোকের কাজের সংস্থান করে দেব যাতে পুরনো ঐতিহ্য আবার ফিরিয়ে আনতে পারি। খামার বাড়ি নিয়ে কত ডায়লগ, বাপরে বাপ। খামার বাড়িতে দৌড়ে দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে আসছে। কম নাটক করেছে খামার বাড়ি নিয়ে। স্কুলে ভর্তি হওয়া নিয়ে বলেনি, যায়নি স্কুলে ভর্তি হতে? কোথায় টিয়া, কোথায় স্কুলে ভর্তি হওয়া, কোথায়? এখন আমাদের আর ইউটিউবে অত ভিউজ হয় না, যখনই ভিউজ হয় না তখনই কাঁদতে বসে। আচ্ছা, এই কথাটা আমাকে বলে মানুষে যে প্রত্যেক মাসে কিছু কিছু, মানে কি বলবো, মানে নিজেকে কন্ট্রোল করি, কিছু কিছু আছে শিক্ষাকে কলঙ্কিত করা অসভ্য মহিলা, তারা বলে আমি প্রত্যেক মাসে নাকি কাঁদতে বসি। এই যে টিয়া, এই যে টিয়া প্রত্যেক মাসে কাঁদে, একে কেউ দেখে না, এত বড় ব্লগার, এত পশ্চাৎ দেশ চেটে সাফ করে দিতে হবে, একে তো কিছু বলা যাবে না, তাই না? একে বলা যাবে না।
প্রত্যেক মাসে কাঁদছে, হুমকি দিচ্ছে, শরীর খারাপ হচ্ছে। শরীর খারাপটা সে যখন তখন হতে পারে, ওটা নিয়ে আমার কিছু বলার নেই। কেউ যদি শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলে সেখানেও আমার কিছু বলার নেই, ও ওপরওয়ালা দেখে নেবে। কিন্তু এই যে ভনিতা প্রত্যেক মাসে একবার করে করছে, প্রত্যেক মাসে একবার করে করছে, আর প্রত্যেক মাসে নতুন নতুন ইনভেনশন ওর। প্রত্যেক মাসে বলছে আমার যদি সেরকম হতো, আমি ভেবেচিন্তে যদি কাজ নাই করতাম তাহলে আমি শহরে গিয়ে একটা বাড়ি নিয়ে থাকতেই পারতাম, আমি কি এইভাবে থাকতাম? প্রথমে 20,000 টাকার নাইটি কিনেছি, 2 দিনের মধ্যে সেল হয়ে গেছে, আর এখন তো 20,000 টাকার নাইটি এক এক দিনে সেল করি। আরে সর্বনাশ, আমি ভাবি কার যে এত টাকা কচকচ করে যে বাজারে গিয়ে যেই নাইটি 250 টাকায় কিনতে পাওয়া যায় বা ঊর্ধ্বে 300 টাকা ভালো একটা নাইটি পাড়া গায়ে না 300 টাকায় পাওয়া যায়, সেই নাইটি আমি আনছি 350-400 টাকা দিয়ে। কি আমার পয়সায় খুঁজলাইছে রে, কি পয়সায় খুঁজলাইছে। পাড়ার লোক পর্যন্ত বলছে প্রোডাক্ট ভালো হয় না, অথচ দর্শক নিচ্ছে। 20,000 টাকার মাল একদিনেই সেল করছে, সর্বনাশ। এর জন্যই এত দম্ভ। তা বেশ ভালো, তা বেশ ভালো, টাকা ইনকাম করছো বেশ ভালো, কিন্তু তারপরেও এত ফ্রাস্ট্রেশন কিসের? ওপেন প্ল্যাটফর্ম, মানুষের যেটা মনে হবে মানুষ বলবেই। আর ওইভাবে ধমকালে চমকালে না আরও লাথি মেরে তাড়িয়ে দেবে দর্শক তাদের ইয়ে থেকে, কি যেন বলে, ফোন থেকে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।